আমার বয়স 10 বছর, আমি কি মা বাবার সাথে ঘুমাতে পারবো? আমি একা ঘুমাতে ভয় পাই। জামাতে ফরজ সালাত আদায়কালীন সময় ইমামের ওযু ছুটে গেলে ইমাম কি পদ্ধতিতে পেছনে যাবেন এবং ইমামের পেছনে মুসল্লিরা কি কি পদ্ধতিতে সালাত শেষ করবেন, এ ব্যাপারে বিস্তারিত জানালে উপকার হতো। যেমন কেরাত চলাকালীন সময়, রুকুকালীন সময়, আবার যদি সিজদাকালীন সময় ইমামের ওযু ছুটে যায় তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা করণীয় দয়া করে জানাবেন। খুব দরকারি একটা প্রশ্ন। এই মাসালাও আমাদের সমাজে খুব একটা জানাজানি নেই, জানাশোনা নাই, আলোচনা নেই। একজন মানুষ ইমামতি করছেন, ইমামতি করা অবস্থাতে তার ওযু ছুটে যেতে পারে, খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আমরা মনে করি হুজুররা হলেন অতি মানবীয় মানুষ, হুজুরদের আবার ভুলভাল হবে এগুলো আমরা চিন্তা করতে পারি না। হুজুররা আবার ছেলে হয় কেন? আমরা কল্পনাই করতে পারি না যে হুজুররা আবার ভুল হয় কেন। ভাই আমার নামাজের মধ্যে ওযু ছুটে যাওয়া এটা স্বাভাবিক একটা কাজ। আপনার যেরকম ছুটতে পারে হুজুররা এরকম ছুটতে পারে। এখন প্রশ্ন হলো কি করবেন তখন? এর উত্তর হলো নামাজের মধ্যে যখন ওযু ছুটে যাবে তখন সাথে সাথে নামাজ ত্যাগ করে চলে যাবে। ইমাম সাহেবের যদি ওযু ছুটে যায়, ইমাম সাহেব কিভাবে বের হবেন? এর উত্তর হলো যে অবস্থায়, এমনকি আপনি সেজদায় আছে, সেজদায় ওযু ছুটে গেছে, তাহলে সেজদা অবস্থাতে আপনি নামাজ ছেড়ে দেবেন। ছেড়ে পেছনের একজন মুসল্লিকে সেজদা থেকে হাত দিয়ে টাচ করবেন, সে তো টের পাবে, উঠে যাবে। উঠলে হাত দিয়ে ইশারা করবেন, সে যায় ইমামতিতে সেজদাতে থাকবে। সেজদা থেকে তিনি সব মুসল্লিদেরকে তাকবীর দিয়ে মাথা তোলাবেন, এরপরে বাকি নামাজ কন্টিনিউ করবেন। মুসল্লিদের পুরো নামাজ হয়ে যাবে, কোনো কিছু নতুন করে যোগ করতে হবে না। কথা কি বোঝাতে পারছি? যদি ধরেন প্রথম রাকাতে নামাজ ছুটলো, তাহলে দ্বিতীয় রাকাতে মাগরিব এশা হলে ফজর হলে উচ্চস্বরে কেরাত আছে, তাহলে যিনি পরবর্তীতে ইমামের প্রতিনিধি হলেন তিনি উচ্চস্বরে কেরাত পড়বেন। ইমাম থাকলে যা করতেন ঠিক সে কাজটাই করবেন। আর যদি নীরবের কেরাত হয় তাহলে নীরবে পাঠ করবেন। এখন প্রশ্ন হলো ইমাম সাহেব বের হবেন কিভাবে? এটা তো মুসিবতের ব্যাপার। কারণ আমাদের দেশে যে বলছিলাম মসজিদগুলো এমনভাবে কাতার করা হয় যে উত্তর দক্ষিণ ফুল প্যাক আপ, বের হওয়ার জন্য কোনো রাস্তা নাই। মিডল ইস্টে বা উন্নত দেশগুলোতে দেখা যায় ইমাম সাহেব বের হওয়ার জন্য একটা দরজা থাকে সাইডে, যে আল্লাহ বান্দা এদিক দিয়ে যে উজু করে আসতে পারে। কিন্তু এখন ইমাম সাহেব তো জেলখানাতে আটকে পড়ে গেছে, বিরাট মুসিবত। এমনকি আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন মসজিদ কমপ্লেক্স যেটা বানাচ্ছি ওখানেও সাইডে এরকম রাখছিলাম, পরে সবাই মিটিং করে ইঞ্জিনিয়াররা বললো যে ভাই এটা করলে দুইটা কাতারের জায়গা নষ্ট হয়, আমাদের জায়গা কম, এমনি মসজিদ ছোট হয়ে যাচ্ছে, তো কি আর করা যাবে? বললাম ঠিক আছে, তাহলে সাইডের রাস্তা রাখি, অন্তত দৌড়ানোর পালানোর ব্যবস্থা যেন থাকে, উজু চলে গেলে, উজু চলে গেলে যেন যাওয়ার ব্যবস্থাটা থাকে, তো ওইটুকু করা হয়েছে। এখন ইমাম সাহেব কীভাবে যাবেন? ইমাম সাহেবের যাওয়ার বুদ্ধি হলো প্রথমত জায়গা থাকলে তো বিভিন্ন জায়গা দিয়ে যাবেন, এদিকে দরজা থাকলে বা সাইড দিয়ে, আর যদি না থাকে কাতারে ফাঁক দিয়ে আস্তে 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 বের হয়ে যাবেন এবং এতে কোনো গুনাহ হবে না, কারণ বিনা ওযুতে নামাজ পড়া হারাম, জায়েজ নেই, তাকে বের হতেই হবে। আর যদি এত বেশি সংখ্যক মানুষ হয় যে আসলে এত কাতার ভেঙে যাওয়া দুঃসাধ্য ব্যাপার, তাহলে তিনি প্রয়োজনে বসে অপেক্ষা করবেন, কিন্তু বিনা ওযু অবস্থায় নামাজ পড়বেন না। যদি কোনো ইমাম সাহেবের আল্লাহ না করুক ওযু ছুটে যায়, আর ওই অবস্থা চিন্তা করে যে আমি যদি এখন যাই মানুষ টের পেয়ে যায়, মানুষ বলবে আল্লাহ হুজুর আবার ওযু ভেঙে গেছে, আমাদের তো ভাঙে না, আমাদের তো ভাঙে না, আমরা তো সব ফেরেশতা, হুজুর আবার ওযু ভেঙে গেছে কেমনি কি, মান সম্মান নষ্ট হবে। যদি ইমাম সাহেব তলে তলে নামাজ বাকিটা শেষ করে দেন, আল্লাহ মাফ করুক, তাহলে এর চাইতে বড় গুনাহ আর হতে পারে না, ভয়ঙ্কর ব্যাপার। এই জন্যই তো ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহি আল উলামা, আল্লাহর ভয় সবচেয়ে বেশি আলেমদের মধ্যে। অতএব যার মধ্যে আল্লাহর ভয় নেই সে আসলে আলেমই হতে পারে না। আমার নাম তামজিদ, আমার বয়স 10 বছর, আমি কি মা বাবার সাথে ঘুমাতে পারবো? আমি একা ঘুমাতে ভয় পাই, এখন আমি কি করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে এক্ষেত্রে সুস্পষ্টভাবে, তিনি বলেছেন মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তোমাদের সন্তানদেরকে 7 বছর বয়স হলে নামাজের নির্দেশ করো। ওয়াদরিবুহুম ইযা বালাগু আশারা, 10 বছর হলে তাদেরকে নামাজ না পড়লে শাসন করো। অন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি নির্দেশ রয়েছে, সেটা হলো যে ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি আও কামা ওয়ারাদা ফিল হাদিস, যে তাদের এবং তাদের বিছানা পৃথক করো। ওয়াহজুরুহুন্না এটা মহিলাদের জন্য কোরআন আয়াত। ছেলেদের সন্তানদের ব্যাপারে 10 বছর বয়স হয়ে গেলে তাদের বিছানা পৃথক করার নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। এখন হতে পারে কোনো বাসায় একটাই ছেলে, সে অন্য রুমে শুবে, এটা তার ভয় হয়, তো তার ভয় দূর করার জন্য আস্তে আস্তে অভ্যস্ত করা উচিত। প্রথমে বাবার সাথে শুলো, পরে আস্তে আস্তে একদিন গেল, দুই দিন গেল, একা একা শুলো, কিছু সময় একা শুলো, কিছু সময় সাথে শুলো, এভাবে থেকে থেকে অভ্যস্ত করতে হবে। অনেক পরিবারে আছে ছেলে মেয়ে, তারা দেখা যায় যে অনেক বড় হওয়ার পরও দেখা যায় মা বাবার সাথে শোয়, এটা উচিত না। আমরা বেশি আধুনিক হতে গিয়ে নিজেদের ধ্বংস অনেক সময় ডেকে আনি। আজকাল সমাজ যে কোন পর্যায়ে চলে গেছে, ভয়াবহতা কোন লেভেলে চলে গেছে, ফিতনা যে কতভাবে হয় সেগুলো আসলে ব্যাখ্যা করে বোঝাবার দরকার নেই, আমরা সবাই কম বেশি বোঝার কথা। সো এই বিষয়গুলোতে শরীয়তের নির্দেশনা আমরা মেনে চলবো ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, একেবারে ভয় পায় একটা ছেলে 10 বছর বয়স, তাকে জোর করে ধরে নিয়ে রেখে আসতে হবে, not necessary. তাকে তো অভ্যাসটা আরও আগে থেকে করানো দরকার ছিল, 7 বছর, 6 বছর, 5 বছর, তখন থেকে আস্তে আস্তে একই রুমে পাশাপাশি শোয়াবো। এমনকি 10 বছর হয়ে গেছে, এখন পাশের রুমে এসে একা একা শুতে ভয় পায়, তাহলে ঠিক আছে একই রুমে শোবে, কিন্তু আলাদা একটা ছোট্ট করে একটা খাট তার জন্য তৈরি করে নিবে, আলাদা বিছানা শোবে, এভাবে এক রুমেও থাকতে পারে। যদি অভাবী হয়, আলাদা খাট করার সুযোগ না থাকে, তাহলে একই খাট হলো সেখানে মাঝখানে বড় কোনো বালিশ দিয়ে নিবে, এমনভাবে করবে যে ওটা বিছানা পৃথক হওয়ার মতো করে। হাজারো অনাচারের পথ বন্ধ হয় এই পদ্ধতির কারণে।
এই জন্য মসজিদে সালাত আদায় করার গুরুত্ব অপরিসীম। কিন্তু মসজিদ যদি দূরে হয় তাহলে নিজেদের বিল্ডিংয়ের কোনো একটা জায়গায় নামাজের জায়গা বানিয়ে পাঞ্জেগানা বা পাঁচ ওয়াক্ত সালাতের জায়গা হিসাবে সেটাকে ঠিক করে সেখানে সবাই মিলে জামাতে শামিল হতে পারেন। কিন্তু জুমার জন্য অবশ্যই তারা যথানিয়মে মসজিদে যাওয়ার চেষ্টা করবেন। যারা দেশের বাইরে আছেন, পৃথিবীর এমন অনেক জায়গা আছে যেখানে আসলে মসজিদ অনেক দূরে, এত বেশি দূরে যে সেই দূরের পথ মাড়িয়ে অতিক্রম করে 50, 60, 70, 80, 100, 150 কিলোমিটার দূরে মসজিদ থাকে, তখন তো অবশ্যই তারা যে কয়েকজন আছেন সে কয়েকজন তাদের নিজ জায়গায় তারা জামাতের ব্যবস্থা করবেন। এমনকি জুমার নামাজের যদি ধারে কাছে কোনো মসজিদ না থাকে, এত দূরে থাকে যে সেখানে যাওয়া সম্ভবপর না হয়, তাহলে সেক্ষেত্রে তারা ওই কয়েকজন মিলে সেখানে জুমার জামাতও করতে পারবেন। বাট আমাদের দেশের জন্য এটা জায়েজ হবে না, কারণ আমাদের দেশে এমন কোনো জায়গা নেই, বিশেষ করে শহর এলাকায়, যেখানে জুমার নামাজের মসজিদ এত দূরে যে সেখানে যাওয়া সম্ভব না। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, এগুলোকে মসজিদের শহর বলা হয়, বিধায় মসজিদ এত দূরে এরকম জায়গা খুবই কম। এজন্য জুমার নামাজ অবশ্যই মসজিদে গিয়ে আমরা পড়ব। আর পাঞ্জগানা নামাজ যদি অসুবিধা হয়, দূরত্ব তৈরি হয়, অস্বাভাবিক পর্যায়ে হয়, তাহলে সেক্ষেত্রে বিল্ডিংয়ের মধ্যে পাঞ্জেগানা জামাতের ব্যবস্থা থাকতে পারে। তবে মসজিদে গিয়ে পড়াটা অবশ্যই উত্তম হবে যদি কোনো প্রকার অসুবিধা না থাকে। এই জন্য মসজিদে সালাত আদায় করার গুরুত্ব অপরিসীম। কিন্তু মসজিদ যদি দূরে হয় তাহলে নিজেদের বিল্ডিংয়ের কোনো একটা জায়গায় নামাজের জায়গা বানিয়ে পাঞ্জেগানা বা পাঁচ ওয়াক্ত সালাতের জায়গা হিসাবে সেটাকে ঠিক করে সেখানে সবাই মিলে জামাতে শামিল হতে পারেন। কিন্তু জুমার জন্য অবশ্যই তারা যথানিয়মে মসজিদে যাওয়ার চেষ্টা করবেন। যারা দেশের বাইরে আছেন, পৃথিবীর এমন অনেক জায়গা আছে যেখানে আসলে মসজিদ অনেক দূরে, এত বেশি দূরে যে সেই দূরের পথ মাড়িয়ে অতিক্রম করে 50, 60, 70, 80, 100, 150 কিলোমিটার দূরে মসজিদ থাকে, তখন তো অবশ্যই তারা যে কয়েকজন আছেন সে কয়েকজন তাদের নিজ জায়গায় তারা জামাতের ব্যবস্থা করবেন। এমনকি জুমার নামাজের যদি ধারে কাছে কোনো মসজিদ না থাকে, এত দূরে